সরস্বতী পুজোতে কীরকম আবহাওয়া থাকতে পারে?
সরস্বতী পুজোর ক্ষেত্রে কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে সকালের দিকে, বা কোথাও কোথাও হয়তো আংশিক মেঘলা থাকতে পারে। মেনলি শুষ্ক ওয়েদার থাকারই সম্ভাবনা। রাতের তাপমাত্রা বেশির দিকেই থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 19-20 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। দিনের টেম্পারেচার 28-29 ডিগ্রির কাছাকাছি।
মাঘ মাস চলছে, এই মাঘ মাসেও দেখা যাচ্ছে এত গরম, এখানে শীত হওয়ার কথা ছিল, কেন এরকম হচ্ছে?
এখন যে টেম্পারেচারটা রয়েছে, বিশেষ করে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 17.4-এর কাছাকাছি রয়েছে, যেটা স্বাভাবিকের থেকে প্রায় 2.7 ডিগ্রি বেশি। স্বাভাবিকের সময় থাকার কথা মোটামুটি 15 ডিগ্রির কাছাকাছি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। তো গত 24 ঘন্টায় অনেকটাই বেড়ে গেছে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই সময় যেটা উত্তর পশ্চিমের একটা ঠান্ডা হাওয়া যেটা আসার কথা, স্বাভাবিক যেটা থাকে, সেটাও হাওয়ার প্যাটার্ন অনেকটাই চেঞ্জ হয়েছে। বর্তমানে এখন যেটা রয়েছে উইন্ড মেনলি বঙ্গোপসাগর থেকে, অর্থাৎ দক্ষিণ দিক থেকে হাওয়া বেশি প্রবেশ করছে। যেটা থাকার কথা ছিল উত্তর পশ্চিমের একটা শীতল বা শুষ্ক হাওয়া। তো এই কারণে জলীয় বাষ্পের প্রবেশ যথেষ্ট বাড়ায়, দক্ষিণের হাওয়া প্রবেশ করায় দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে এবং আগামী 3 দিনে আরও 2 থেকে 4 ডিগ্রি মতো রাতের তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। পশ্চিমের জেলাগুলোতেও রাতের তাপমাত্রা এখনও বেশ কিছু জায়গায় 12 ডিগ্রির কাছাকাছি রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম। তো এখানেও আরও 3-4 ডিগ্রি মতো বাড়বে। সামগ্রিকভাবে দক্ষিণবঙ্গে আগামী 3 দিনে আরও 2 থেকে 4 ডিগ্রির মতো রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। ফলে ঠান্ডাটা অনেকটাই কমে যাবে আগামী কয়েকদিনে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় আশা করা যাচ্ছে 19 ডিগ্রির কাছাকাছি, বা পরের কয়েকদিনে বেড়ে সেটা হয়তো আরও একটু বেড়ে হয়তো 20 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। 4 তারিখের পর থেকে 4 তারিখ নাগাদ গিয়ে আবার হয়তো সামান্য একটু কমতে পারে, কিন্তু খুব বেশি সিগনিফিক্যান্ট ড্রপ সেভাবে আর থাকার সম্ভাবনা কম, অ্যাটলিস্ট কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। 4 তারিখ নাগাদ গিয়ে হয়তো কিছুটা আবার কমবে, কিন্তু 15 ডিগ্রি নিচে নামার সম্ভাবনা কমই থাকছে। এখনই এখান থেকে এটা বলা মুশকিল যে গরমকালে টেম্পারেচার কেমন থাকবে, কারণ গত কয়েক বছর আমরা দেখেছি হিট ওয়েভ যেটা নর্মালি থাকার কথা একটু বেশিই ছিল। তো গরমকালে অনেকটা দেরি রয়েছে, সেটা থেকে এখনই স্পেসিফিক বলা মুশকিল। কিন্তু যেটা অল ওভার the world যেটা দেখা যাচ্ছে যে টেম্পারেচার একটু বৃদ্ধির দিকে, গ্লোবাল ওয়ার্মিং টেন্ডেন্সি রয়েছে অনেক জায়গাতে। তো মাঝে মধ্যে সেটা জরুরি নয় যে প্রত্যেক বছরই সেটার প্রভাব সমানভাবে থাকবে, ফ্লাকচুয়েশন থাকে, ইয়ার টু ইয়ার ভ্যারিয়েশনও থাকে। সেটা এই ন্যাচারাল ভ্যারিয়েশন একটা রয়েছে, ইয়ার টু ইয়ার কোনো বছর বেশি থাকবে, কোনো বছর কম থাকবে। সেই সাথে গ্লোবাল ওয়ার্মিং কিছুটা অ্যাডিশন থাকছে, যেটা বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে যে টেম্পারেচার একটু বেশির দিকে চলছে।